আই সালাম দাও আমাদের।
আমরা অনেক ধন্যবাদ, করতালির মাধ্যমে ওনাদেরকে অভিনন্দন জানাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের পরিচালনা পর্ষদের অন্যতম।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
সুখে থাকলেও কাউকে বলবেন না, দুঃখে থাকলেও বলবেন না, কারণ সুখে থাকলে মানুষ নজর লাগায় আর দুঃখে থাকলে মানুষ লবণ ছিটায়।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
আচ্ছা বেবি, তোমার মিষ্টি কণ্ঠে আমাকে একটা গান শোনাবা?
না বেবি, সবার সামনে গান গাইতে আমার লজ্জা করে।
শুধু এক লাইন গাও, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আরে আমি বলতে পারি না, এটা কি আমার দোষ? তোর নামটা যে আমার রক্তে মিশে গেছে।
কিরা তুই বলে আবারও বিয়ে করবি?
হ্যাঁ কর্মু, এ পর্যন্ত পাঁচটা বিয়া করছি, একটা বাচ্চা দিতে পারে না।
আরে বলো, তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টায় লাভ আছে?
উই কি রে, মধু মধু মধু, আগুন আগুন আগুন, লালে লাল শাহজালাল। যাই হোক, এগুলাই বইলে এখন তরমুজ বিক্রি করতেছে। তো এগুলো শুনে আমিও আর ঠিক থাকতে পারলাম না, চিন্তা করলাম আমিও একটা মধু নিয়ে যাই। তারপরে এই যে আমিও একটা মধু নিয়ে আসছি, একেবারে আগুন আগুন আগুন, লালে লাল পুরাই শাহজালাল। যাই হোক, কে কে এবার মধু খেয়েছেন আমাকে একটু জানিয়েন তো। যাই হোক, এটা কিন্তু আসলেই পুরাই আগুন আগুন, একেবারে আগুন ছিল।
ক্যামেরা অ্যাকশন, ডায়লগ বল, আরে ডায়লগ বল, আবে ডায়লগ বল, ডায়লগ।
তুমি আমার উপরে রাগ করেছো?
হ্যাঁ।
সরি। আমাকে বলো তুমি।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
তোমার মতো খারাপ লোক আমি দুনিয়াতে দেখি নাই, তোমার তো নরকে উঠাই হবে না।
আরে বাবা, আমি জানি তো আমার নরকে উঠাই হবে না, তা এখন আমি কি করব?
ভালো হবা, ভালো কাজ করবা, মরলে স্বর্গে যাবা।
তোমার দাদু আমার স্বপ্নে আইছিল, বলল যা মন চায় তাই কর, নরকে কোনো জায়গা নাই। আমি নিজে নরকের দেয়ালের উপর বসে আছি।
কি এক আজব জিনিস, দেখেন তো এটা কি মুখে দিলেই কি অবস্থা। আমি তো প্রথম ভয় পেয়ে গেছিলাম আমার জিহ্বাতে না জানি আগুন টাগুন লেগে যায়, কিন্তু না, আসলে ফিলিংটা কিন্তু খারাপ আসে নাই। যাই হোক, আপনারা কে কে খেয়েছেন এটা?